আমাদের বাড়ির ঝুলন যাত্রা শুরু, দ্বিতীয় ধাপ কাজকর্ম কমপ্লিট। লাইট থেকে শুরু করে ফুল দিয়ে সাজানো হয়েছে। এই আমাদের পাহাড় ঝুলনের। তো 15ই আগস্টের দিন ঝুলন শুরু, তাই ইন্ডিয়ার পতাকার মধ্যে রংটা রেখেছি পাহাড়ের। এবং পাহাড়ের এক সাইড দিয়ে নিচ থেকে কিছু রোপওয়ে বানানো হয়েছে। রোপওয়ে সোজা উঠে এখানে শেষ হবে, আবার এখান থেকে শুরু করে এখানে শেষ হবে। তো এখানে এখনও পুতুল বসানো হয়নি, এখনও অনেক কিছু কাজ বাকি আছে। রাধাকৃষ্ণের দোলনাও কমপ্লিট এবং এখানে কিছু গুহাও করা আছে, গুহা পাহাড়ের গায়ে। টোটাল কাপড় এবং কাদামাটি মিশ্রণ করে মিশ্রিত করে এই পাহাড় কমপ্লিট করেছি। আর এই যে এখানে নিচে যে মাটি দিয়ে যে কাপড় দিয়ে পাহাড়ের গায়ে দেওয়া হয়েছে, এগুলো লকডাউনে যে মাস্ক ছিল আমাদের বাড়ির সবার, সেই মাস্কগুলো পড়েছিল, কি করব, তো ওই মাস্কগুলো এখানেই দিয়ে দিয়েছি পাহাড়ের গায়ে। তো এখানে একটা রাস্তা করা হয়েছে এবং ঝুলনের বাউন্ডারি, এখান থেকে গাড়ি দেওয়া হবে। তো তৃতীয় ধাপ পরে দেখাবো। বাই।